আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সাত প্রকারের গুণ যাদের ভিতর পাওয়া যাবে ওই সমস্ত লোক হলো মুমিন। আর যারা মুমিন তারা ওয়ারিশ হয়ে যাবে। কিসের ওয়ারিশ হবে? ধন সম্পদের মালিক ওয়ারিশ হবে না, জায়গা জমিনের মালিক হবে না। তারা কিসের ওয়ারিশ হয়ে যাবে? বাবা যখন মারা যায়, সন্তান বাবার সম্পদের মালিক হয়, ওয়ারিশ হয়। বাবার কাছ থেকে যদি দোকান থাকে, দোকানের মালিক হয়। বাবার কাছে যদি জায়গা জমি থাকে, ওই জায়গার মালিক হয় সন্তান। আল্লাহ বলেন, তারা জায়গা জমির মালিক হবে না, দোকানের মালিক হবে না, সম্পদের মালিক হবে না। তারা হবে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। তারা একমাত্র জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে। কিসের ওয়ারিস হবে? জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে। কি আপনারা কেউ কি জাহান্নামে যেতে চান? কোথায়? জান্নাতে। সবাই আমরা জান্নাতের আশা করি, আমরা সবাই জান্নাতে যাব। কিন্তু জান্নাতে যাব, জান্নাতের কাজ তো করি না। জান্নাতে যেতে হলে আল্লাহ তাআলা আমাদেরকে যে বিধান দিয়েছেন, যা কিছু আমল করার জন্য বলেছেন, সেই কথা অনুযায়ী সেই আমল করে আমাদের জান্নাতের মালিক হতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। এই দুনিয়াটা চিরস্থায়ী নয়, এটা চিরতরে থাকার জায়গা নয়। এই দুনিয়া থেকে আমার বাবা চলে গেছে, আমার দাদা চলে গেছে, আমার সন্তান চলে গেছে, আমার প্রতিবেশী চলে গেছে, আমারও একদিন চলে যেতে হবে। মৃত্যুকে বিশ্বাস করা, মৃত্যু একদিন হবেই হবে। সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। দুনিয়াতে কেউ থাকতে পারবে না, কোনো জিনিস দুনিয়াতে থাকবে না। একদিন দুনিয়া থেকে সব বিলীন হয়ে যাবে, দুনিয়াটা একদিন ধ্বংস হয়ে যাবে। আমারও একদিন কবরে চলে যেতে হবে। এই কবরের সামান, কবরের আসবাবপত্র আমার গ্রহণ করতে হবে। আল্লাহর নবী বলেন, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা হিসাব নেওয়া শুরু করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুর হিসাব না নিয়ে সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন। আপনি আজান শুনেছেন, মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে ডাক দিয়েছেন, আর আপনি আজান শোনার পরেও আপনার গল্প বন্ধ করেন নাই। আজান শোনার পরেও আপনি ঘরে বসে আছেন, আজান শোনার পরেও আপনি এখনো দোকানের মধ্যে গল্প করেন। ওই নামাজের হিসাব দিতে হবে। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে বান্দা, তোমাকে কি কেউ নামাজের কথা বলে নাই? তখন আমার বলতে হবে, আয় আল্লাহ, আজান শুনেছি মসজিদের মধ্যে যখন জুমার সময় আমাদেরকে হুজুর নামাজের বয়ান করত, আয় আল্লাহ, এরপরে শুনি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা, আমি কোরআন পাঠিয়েছি, কোরআনের জায়গায় জায়গায় নামাজের কথা উল্লেখ করেছি। আবার আমি কোরআনের সাথে সাথে রিজালুল্লাহ, আমি একজন ব্যক্তি পাঠিয়েছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি তোমাদের কাছে প্রেরণ করেছি। তোমাদের কাছে গিয়ে দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে নামাজের কথা বলেছেন। আল্লাহর নবী দুনিয়ায় থেকে বিদায় হয়ে যাওয়ার পর এই দায়িত্ব উলামায়ে কেরামদেরকে দিয়ে গেছেন। উলামায়ে কেরাম তোমাদেরকে নামাজের কথা বলেছেন, এত বলার পরেও তুমি যে আমার হুকুম মানো নাই, আজকে তোমার জন্য আমার এই জান্নাত না, আজকে তোমার ঠিকানা হলো জাহান্নাম। সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন। নামাজ হলো সবচেয়ে আসল আমাদের জন্য। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জান্নাতীরা জাহান্নামের লোকদেরকে দেখবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকর। জান্নাতীরা বলবেন, হে ভাই, দুনিয়াতে আমরা একসাথে ছিলাম, একসাথে বসে চা খেয়েছি, একসাথে বসে আমরা গল্প করেছি, আজকে আমরা জান্নাতে, তোমরা কেন জাহান্নামে? কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে গেছে? জাহান্নামীরা জাহান্নাম থেকে ডাক দিয়ে বলবে, হে আমার ভাইয়েরা, তোমরা উলামায়ে কেরামদের কথা শুনেছ, আল্লাহর নবীর কথা শুনেছ, কোরআনের কথা অনুযায়ী চলেছ, আজকে তোমরা জান্নাতে, আমরা জাহান্নামে কেন জানো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এ আমার ভাইয়ারা, তোমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করেছো, আমরা আজান শোনার পরেও নামাজ আদায় করি নাই, আমরা কেউ মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করি নাই, মুসল্লি ছিলাম না আমি। আজকে নামাজ না পড়ার কারণে, মুয়াজ্জিনের আজানের ডাক না শোনার কারণে আমরা আজকে জাহান্নামে আসছি। এজন্য চৌকিদার পাড়ার মা বোনেরা, মুসলমান ভাইয়েরা, যে যে অবস্থায় থাকুক না কেন, আপনি সময় পেলে আল্লাহর হুকুম আদায় করতে হবে। আল্লাহর হুকুম আদায় করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। ইসলামের ভিত্তি হলো পাঁচ জিনিসের উপর। বাড়িতে যদি একটা যদি প্লেয়ার না দেওয়া হয়, একটা যদি খুঁটা দেওয়া না হয়, খুঁটি যদি একটা স্থাপন করা না হয়, ওই বিল্ডিংটা নরমাল হয়ে যায়। ওই বিল্ডিং এর ছাদ কখন ভেঙে পড়ে যায় তার কোনো নিশ্চিত নাই। এ আমাদের এই প্যান্ডেল যে করা হয়েছে, কতগুলা বাঁশ দিয়ে প্যান্ডেলটা উপরে টাঙানো হয়েছে, এই প্যান্ডেলের মাঝখানের খুঁটিটা যদি না দেওয়া হতো, এই উপরে যে একটা কাপড় দিয়েছে, ওই কাপড়টা নিচে ডুলে পড়ে যেত। যে ইসলামের ভিত্তি পাঁচ জিনিসের উপর, এক নাম্বার হলো আল্লাহ তাআলার উপর ঈমান আনা, মুসলমান হয়ে যাওয়া। কিন্তু ঈমান এনেছি, মুসলমান হয়েছি, কিন্তু মুসলমান হওয়ার পর আমার যে কতগুলা কাজ রয়েছে সেগুলি আমি কতটুকু আদায় করি। ঈমান এনেছি, মুসলমান হয়েছি, কিন্তু আমি নামাজ আদায় করি না, তাহলে আমার এই ঈমান কোনো কাজে আসবে না, আমার জাহান্নামে যেতে হবে। ঈমান এনেছি বিদায়, কিন্তু জাহান্নামে পুড়ে ছাই হয়ে এরপরে জান্নাতে তো অবশ্যই যাব, কিন্তু সর্বপ্রথম আমার জাহান্নামে যেতে হবে। ইসলামের ভিত্তি হলো পাঁচ জিনিসের উপর। দুই নাম্বার হলো নামাজ, ওয়া ইকামিস সালাহ, নামাজ আদায় করা। যে যেখানে থাকেন না কেন, দোকানে আছেন, আজান শোনার পর মসজিদে চলে যাব। আমি এখন বিলে কাজ করতেছি, আল্লাহর ডাক শোনার পর আমি এক জায়গায় উজুর পানি খুঁজে উজু করে আমি বিলে নামাজে দাঁড়িয়ে যাব। কারণ আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আমি যেখানেই থাকি না কেন আল্লাহ তাআলা আমার জন্য যাই নামাজ বানিয়ে দিয়েছেন। পুরা জমিনটা এই এটা আমার জন্য নামাজের জায়গা। আমি যেখানে মন চাই পবিত্র হলে আমি নামাজ আদায় করতে পারবো। কাপড়ে এখন কাদা মাটি লেগেছে, অসুবিধা নাই, নামাজ পড়বেন। আপনার কাপড় যদি পবিত্র হয় তো নামাজ আদায় করবেন। কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বাদশাকে ডাকবেন। বাদশাকে ডাক দিয়ে বলবেন, হে বাদশা, তোমাকে আমি রাজত্ব দান করেছি, আমি তোমাকে দেশের প্রধানমন্ত্রী বানিয়েছি, আমি তোমাকে গোটা পৃথিবীর মালিক বানিয়েছি, কিন্তু আজান শোনার পর তুমি কেন আমার আজানে সাড়া দাও নাই, কেন নামাজ পড়ো নাই, নামাজে কেন হাজিরা দাও নাই? ওই বাচ্চা আল্লাহকে বলবেন, আয় আল্লাহ, আমি একজন দেশের বাচ্চা ছিলাম, আমি প্রধানমন্ত্রী ছিলাম, আয় আল্লাহ আমি এমপি ছিলাম, আমি এলাকার, আমি ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, আমি গ্রামের একজন মেম্বার ছিলাম, বিভিন্ন কাজে আমি লিপ্ত থাকতাম, মানুষের সেবায় নিয়োজিত থাকতাম, এজন্য নামাজ আদায় করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, হে আমার ফেরেশতারা, তোমরা যাও, আমার বাচ্চা সুলাইমানকে ডেকে নিয়ে আসো। বাচ্চা সুলাইমানকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আল্লাহ বাদশা সুলাইমানকে বলবেন, হে সুলাইমান, তোমাকে আমি কি বানিয়েছিলাম? সুলাইমান বাদশা বলবেন, আল্লাহ আপনি আমাকে বাদশা বানিয়েছিলেন, গোটা পৃথিবীর মালিক বানিয়েছিলেন। আল্লাহ বলবেন, তুমি আমার ইবাদত করেছো কিনা? বাদশা সুলাইমান আলাইহিস সালাম বলবেন, আয় আল্লাহ, আমি আপনার ইবাদতের মধ্যে কোনো কমতি করি নাই, আয় আল্লাহ আপনার ডাকে আমি ছাড়া দিয়েছি। তখন বাদশা, এমপি, মন্ত্রী আল্লাহ তাআলা বলবেন তাদেরকে, তোমার যদি যদি তোমার যুক্তি যদি সত্যি হয়ে থাকতো তাহলে বাদশা সুলাইমান সবচেয়ে বেশি অলসতা করতো, নামাজ পড়তে পারতো না, ইবাদত করতে পারতো না।
বাদশা সুলাইমান যদি গোটা পৃথিবীর বাদশা হওয়ার পর বাদশা হয়েও যদি আমার ইবাদত করতে পারে, তাহলে তুমি কেন পারলে না? তোমার যুক্তি একটা অযৌক্তিক হয়ে গেছে। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে আমার ফেরেশতারা, একে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন একজন অসুস্থ ব্যক্তিকে ডাক দিয়ে বলবেন, হ্যাঁ আমার বান্দা, তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, তোমাকে আমি ধন সম্পদের মালিক বানিয়েছিলাম, তোমাকে হায়াত দিয়েছিলাম, তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম, কিন্তু তুমি আমার অনেক নিয়ামত পাওয়ার পরে কেন আমার ডাকে সাড়া দিলে না, কেন নামাজ আদায় করো নাই? ওই অসুস্থ ব্যক্তি বলবে, আয় আল্লাহ, আমি অসুস্থ ছিলাম, এজন্য আপনার ইবাদত করতে পারি নাই, নামাজ আদায় করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, তোমরা আমার নবী হযরত আইয়ুবকে ডেকে নিয়ে আসো। হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ আঠারো বছর পর্যন্ত অসুস্থ ছিলেন, এরপরেও আল্লাহ তাআলার ইবাদত থেকে বিরত থাকে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আমার আইয়ুব, আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, তুমি অসুস্থ ছিলা, তুমি আমার ইবাদত থেকে দূরে ছিলা নাকি? হযরত আইয়ুব আলাইহিস সালাম বলবেন, না আল্লাহ, আমার যখন শুধুমাত্র জিহ্বাটাও নড়াচড়া করে ওই সময়ও আমি আপনাকে ডেকেছিলাম। তখন ওই অসুস্থ ব্যক্তিকে বলবেন আল্লাহ তাআলা, হে আমার ফেরেশতারা, এই অসুস্থ ব্যক্তি যে কথা বলতেছে এগুলো যুক্তিহীন, তার কোনো ভ্যালু নাই। যদি তার কথা যদি যুক্তি থাকতো তাহলে নামাজ আদায় করতে পারতো না। সবচেয়ে বেশি ইবাদতে অলসতা করতো হলো আমার আইয়ুব, আজকে তাকেও তুমি তোমরা টেনে টেনে জাহান্নামে নিয়ে যাও। তো অসুস্থ ব্যক্তি, তাহলে অসুস্থ হলে কি পরিমাণ আমি অসুস্থ, দোকানে যেতে পারি, গল্প করতে পারি, দোকানে গিয়ে আমি চা খেতে পারি, সব পারি, কিন্তু নামাজটা আদায় করতে পারি না। আমাদের এলাকায় অনেক আমার ভাইয়েরা, বাবারা, ভাইয়েরা দেখা যায় সব কিছু পারে, ঘর থেকে বের হয়ে দোকানে এসে চা খাইতে পারে, গল্প করতে পারে, কিন্তু আজান শুনে মসজিদে যেতে পারে না। মনে রাখবেন, কাল কিয়ামতের মাঠে আমার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কোনো উপায় হবে না, জাহান্নামে চলে যেতে হবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মহিলাকে ডাকবেন, মহিলাকে ডাক দিয়ে বলবেন, হে আমার মহিলা, হে আমার বান্দি, তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, তুমি কি পরিমাণ আমার ইবাদত করেছো? ওই মহিলা বলবেন, আল্লাহ আমি তো কোনো ইবাদত করতে পারি নাই। আল্লাহ বলবেন, কেন পারো নাই? ওই মহিলা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি পারিবারিক খুব ঝামেলায় ছিলাম, আমার স্বামী খুব গরম ছিল, মাথা খুব গরম ছিল, আমি আমার স্বামীর কারণে আমি ভয়ে কিছু করতে পারতাম না, নামাজ আদায় করার সুযোগ পাইতাম না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে আমার ফেরেশতারা, তোমরা ফেরাউনের বিবি আসিয়াকে ডাক দিয়ে নিয়ে আসো। ফেরাউনের বিবিকে ডাক দিয়ে বলবেন, হে আমার বান্দি, তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, কার ঘরে ছিলা, কেমন অবস্থায় ছিলাম? তখন ফেরাউনের বিবি আসিয়া ডাক দিয়ে বলবেন, আয় আল্লাহ, আমি একজন বিশ্ববিখ্যাত জালেমের কাছে ছিলাম, আমি ফেরাউনের কাছে ছিলাম। আয় আল্লাহ, নামাজ পড়া তো দূরের কথা, যদি ঈমান আনছে সেটাও যদি জানে তাহলে আমার মৃত্যু ছাড়ার কোনো উপায় ছিল না। আয় আল্লাহ, আমি ঘরের মধ্যে আমার স্বামী যখন থাকতো না, ওই সময় আমি লুকিয়ে লুকিয়ে আপনার ইবাদত করতাম, নামাজ আদায় করতাম। তখন ওই মহিলাকে বলবেন, তুমি যে কথা বলতেছো, যে যুক্তি আমার কাছে পেশ করছো, এই যুক্তির কোনো ভ্যালু নাই। স্বামীর স্বামী রাগান্বিত হওয়ার কারণে যদি নামাজ থেকে বিরত থাকা যেত, নামাজ আদায় করা যদি কষ্ট হয়ে যেত, তাহলে আমার আসিয়া সবচেয়ে বেশি ইবাদতের মধ্যে অলসতা করত, নামাজ আদায় করত না, ইবাদত করত না। যেহেতু স্বামী জালেম হওয়ার পরেও আমার ইবাদত করতে পেরেছে, নামাজ পড়তে পেরেছে, আজকে তোমার ঠিকানা হবে জাহান্নাম। ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, এই মহিলাকেও জাহান্নামে নিয়ে যাও। তাহলে আল্লাহর ধরা থেকে কেউ বাঁচতে পারবে না। অসুস্থ বলি পারিবারিক কাজের কারণে, আমরা ব্যস্ততার কারণে নামাজ বাদ দিয়ে দিব। স্বামী গরম, মাথা খারাপ, এখন কাজ না করলে আমাকে গালি দিবে, এই গালির ভয়ে যদি আমি আল্লাহর ইবাদত না করি তাহলে কিয়ামতের মাঠে এগুলি চলবে না, ঠিকানা জাহান্নাম, চলে যেতে হবে। এই আগুনে একটা মোমবাতি যদি জ্বালায়, এই মোমবাতির উপরে কেউ কি হাত দেয়? দিবে? দিবে না। তাহলে জাহান্নামের এই যে উত্তপ্ত আগুন, এগুলা জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। তো এই জাহান্নাম আমরা কিভাবে জ্বলবো, জাহান্নামে কিভাবে যাব?
এজন্য আমাদের এই যে সর্বপ্রথম আমাদের মুসল্লি হয়ে যেতে হবে। মসজিদ আমার বিরুদ্ধে কথা বলবে কিয়ামতের মাঠে। মসজিদ বলবে, আল্লাহ আমাকে এলাকায় নির্মাণ করা হয়েছিল, মুসল্লিদের জন্য আমাকে নির্মাণ করা হয়েছিল, কিন্তু আমাকে কেউ আবাদ করে নাই। তারা মসজিদে গিয়ে নামাজ আদায় করত না। মসজিদ আমার বিরুদ্ধে বলবে। কবর তো আছেই, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব কবর। তাহলে এই ফেরেশতারা, আযাবের ফেরেশতারা চলে আসবে, আমাকে শাস্তি দিবে, আযাব দিবে। হাদিসের মধ্যে আসছে যে আপনার রোজা এক পাশে দাঁড়াবে, আপনার নামাজ এক পাশে দাঁড়াবে, কোরআন তেলাওয়াত আর এক পাশে দাঁড়াবে। আমি যদি কোরআনও তেলাওয়াত না করি, নামাজও না পড়ি, রোজার তো কথাই নাই, কয়জন আমরা রোজা রাখি? তাহলে আযাবের ফেরেশতা আসবে, কে আমাকে বাঁচাবে? কবরে যাওয়ার পর ওই কবরটা তো আমরা দেখি সংকীর্ণ, খুব ছোট, কিন্তু ইমানদার ব্যক্তি যখন কবরে চলে যাবে, নামাজি ব্যক্তি যখন কবরে চলে যাবে, ওই কবরটা ওই তার চোখে যতটুকু দেখে ততটুকু বড় হয়ে যাবে। আমরা এখান থেকে কতটুকু দেখি? চোখে আমরা কতটুকু দেখি? ওই সিদ্ধ একটা মানুষ হাঁটতেছে, এটাও আমরা দেখি। যার দৃষ্টি যতটুকু সে ততটুকু দেখি। এই চোখে এক চোখ পরিমাণ তার কবর এটা প্রশস্ত হয়ে যাবে। আমরা তো একটা ছোট্ট করে দিয়ে আসতেছি, কবরটা অনেক বড় হয়ে যাবে। এখন ওই কবরটা অনেক বড় হয়ে যাবে। ঘর যদি বেশি বড় হয়ে যায়, ওই ঘরের মধ্যে একজন একা একা থাকতে ভয় পায়, একা একা কোনো ঘরে থাকার জন্য সাহস করে না। এখন ওই মুমিন বান্দা ভয় পাবে, এত বড় ঘর আমি কিভাবে থাকতেছি, কিভাবে থাকবো? এরকম ভয়ে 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 কাটতে কাটতে হঠাৎ করে দেখবে একটা কি জানি অনেক দূর থেকে দেখা যাচ্ছে, কুয়াশার মতো দেখা যাচ্ছে, দূরে তো অনেক, হাতির মতো দেখা যাইতেছে। কিসের মতো? হাতির মতো দেখা যাইতেছে। এখন একটু আসার পর দেখে এটা গরুর মতো লাগে। আস্তে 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 একেবারে কাছে চলে আসবে। ওই ব্যক্তিকে বলবে, হে ভাই, হে ইমানদার ব্যক্তি, তুমি কেন ভয় পাইতেছো? তুমি ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার কাছে আমি আছি, তোমার সাথে হিসাবে আমি আছি, তোমার কোনো ভয় নাই, তুমি নিশ্চিন্তে ঘুমাও। ওই ব্যক্তি বলবে, এটা আমলনামা, একটা বন্ধু হিসাবে বন্ধু রূপে আসবে যে, বলবে তুমি যে দুনিয়াতে ভালো আমল করেছো, নেক আমল করেছো, দ্বীনি মাহফিল হয়েছিল, ওয়াজের মাহফিল হয়েছিল, তুমি ওয়াজের মাঠে গিয়ে ওয়াজ শুনেছো। এই যে ওয়াজ শুনেছো, ভালো কাজ করেছো, রোজা রেখেছো, নামাজ আদায় করেছো, ওই ভালো আমলগুলি হলো আজকে আমি। তুমি ঘুমাও, তোমার কোনো চিন্তা নাই, তুমি ঘুমাও, আমি তোমার পাহারাদার হিসাবে কবরে আছি।